আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে শিলপাটায় বেটে চারটি ভিন্ন স্বাদের লোভনীয় ভর্তা তৈরি করে দেখাবো। ভর্তা পছন্দ করে না এমন লোক কিন্তু খুব কমই আছে, কম বেশি অনেকেই কিন্তু ভর্তা তৈরি করতে পারেন আমি জানি। তবে আমি আজকে আমার মতো করে ভর্তাটা তৈরি করে দেখাবো। তো যারা আমার ভর্তা প্রেমী আপুরা আছেন আর যারা নতুন রাঁধুনি আপুরা আছেন, আশা করছি তাদের কাছে খুবই উপকারে আসবে আজকের এই ভিডিওটা। তো প্রথমে আমি লাল মরিচের ভর্তাটা তৈরি করে দেখাবো। তো তার জন্য এখানে শিলপাটার মধ্যে আমি বেশ কিছু শুকনা মরিচ আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো নিয়ে নিয়েছি আর সাথে স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। প্রথমে লবণ আর মরিচটাকে খুব ভালোভাবে বেটে নিতে হবে। মরিচটা একবার বাটা দেওয়ার পর এখন এর মধ্যে কিছুটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি। এখানে কয়েকটি রসুনের কোয়া খোসা ছাড়িয়ে আমি দিয়ে দিলাম। আর আজকের এই লাল মরিচের ভর্তার মধ্যে আমি একটুখানি তেঁতুল অ্যাড করব। তো এখানে সামান্য একটুখানি তেঁতুল নিয়েছি। এখন রসুন আর তেঁতুলটাকে আর আমি বেটে নিচ্ছি। আর তেঁতুলের মধ্যে কিছুটা বিচি আছে, এগুলো বাটার সময় কিন্তু আমি বিচিগুলো ফেলে দিব। আর এই লাল মরিচের ভর্তার মধ্যে যদি একটুখানি তেঁতুল দেওয়া হয় তাহলে কিন্তু ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। তো যারা আসলে এভাবে ভর্তাটা খাননি, আমি বলছি একবার হলে এভাবে এই ভর্তাটা ট্রাই করে খেয়ে দেখবেন। আর যারা এভাবে খেয়েছেন তারা তো জানেন যেটা কতটা মজার হয় এই ভর্তাটা। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই যে তেঁতুলের মধ্যে যে বিচিগুলো ছিল সেই বিচিগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। তো এখন এটাকে আবারও বেটে নিচ্ছি। আর এখানে অল্প পরিমাণ আমি পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো পেঁয়াজটাকে দিয়ে আবারও বেটে নিচ্ছি। লাল মরিচের এই ভর্তাটা আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারের জারের মধ্যে সবগুলো উপকরণ একসাথে নিয়ে ব্লেন্ড করে ভর্তাটা তৈরি করতে পারেন। তবে এভাবে যদি শিলপাটায় একটু কষ্ট করে বেটে ভর্তাটা তৈরি করেন তাহলে কিন্তু এই ভর্তাটা ফিনিশিংটাও ভালো হয় আর ভর্তাটা খেতেও খুব ভালো লাগে। তো ভর্তাটাকে আমি এটাকে দুবারে বেটে নিয়েছি। তো ভর্তাটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন এই লাল মরিচের ভর্তাটা আমি উঠিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিব। তো ভর্তাটাকে আমি রেখে দিচ্ছি। আর এখন আপনাদেরকে আরেকটা ভর্তা তৈরি করে দেখাবো। তো এখানে আমি বেশ কিছুটা ধনে পাতা নিয়েছি। তো ধনে পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে তারপর পানিটা আমি চিপে বের করে নিয়েছি। এখন এর মধ্যে কিছুটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি, বেশ কিছুটা রসুনের কোয়া ছোট ছোট, সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর সেই সাথে দিয়ে দিব এখানে কাঁচামরিচ, বেশ কিছুটা কাঁচামরিচ দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন, তবে ভর্তা মানেই হচ্ছে আমার কাছে ঝাল ঝাল একটা ব্যাপার। এখন এই মরিচ, রসুন আর ধনে পাতাটাকে খুব ভালোভাবে আমি বেটে নিব। তো এটাকে আমি একবারে বেটে নিয়েছি। এটাও কিন্তু চাইলে আপনারা ব্লেন্ডারের জারের মধ্যে করে নিতে পারেন। আমি আবারও বলছি, যদি একটু শিলপাটা কষ্ট করে এই ভর্তাগুলো তৈরি করেন তাহলে কিন্তু ভর্তার টেস্টটা আরও বেড়ে যায়। তো এখানে সবশেষে আমি কিছুটা পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। তো এখন ভর্তাটাকে আমি আবারও বেটে নিব, কেননা দুবারে বেটে নিলে কিন্তু ভর্তাটা ফিনিশিংটা ভালো আসে। তো আবারও বেটে নিচ্ছি। তো ভর্তাটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। আর এটা হলো ধনে পাতার ভর্তা। তো এটাকেও আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। দুটো ভর্তা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে আরেকটা ভর্তা তৈরি করে দেখাবো। এখানে আমি শুটকি নিয়েছি। এখন তৈরি করে দেখাবো শীতল শুটকির ভর্তা। তো তার জন্য প্রথমে শুটকিগুলোকে টেলে নিতে হবে। চুলা একটা প্যান বসিয়ে আমি শুটকিগুলো কিন্তু অফ ক্যামেরা ধুয়ে নিয়েছিলাম। এখন শুটকিগুলোকে সেই প্যানের মধ্যে দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে এগুলোকে টেলে নিচ্ছি। আজকের এই শীতল শুটকির ভর্তাটা আপনাদেরকে আমি টালা শুকনা মরিচ দিয়ে করে দেখাবো। আপনারা চাইলে কিন্তু এখানে শুকনা মরিচের পরিবর্তে কাঁচামরিচ টেলে ভর্তাটা তৈরি করতে পারেন। তো শুটকি টালা হয়ে যাওয়ার পর এখানে স্বাদ মতো লবণ আর টালা শুকনা মরিচ আর শুটকিগুলো নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি শিলপাটার মধ্যে খুব ভালোভাবে বেটে নিব। এই ভর্তাটা তৈরি করার সময় একটু সাবধানে করবেন, যেহেতু এই শুটকির মধ্যে প্রচুর পরিমাণে কাটা থাকে, তাই একটু সাবধানেই এই ভর্তাটা তৈরি করতে হবে, তা না হলে কিন্তু হাতে লেগে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আমি এখানে কাটাগুলোকে খুব ভালোভাবে বেছে নিচ্ছি, যেগুলো বড় বড় কাটা রয়েছে সেগুলো আমি ফেলে দিচ্ছি। তো এখন আবারও এগুলোকে বেটে নিচ্ছি। তো এই ভর্তাটা তিনবারে বেটে নিতে হবে, এতে করে কিন্তু ভর্তাটার ফিনিশিংটা ভালো হয়, ভর্তার টেস্টটাও ভালো আসে। এখন সবশেষে যেটা দিব সেটা হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে তারপর আবারও এটাকে আমি বেটে নিব। সব সময় চেষ্টা করবেন ভর্তা বানানোর শেষের দিকে পেঁয়াজটা দেওয়ার জন্য। শেষের দিকে পেঁয়াজটা দিয়ে আরেকবার বেটে নিলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগে। তো পেঁয়াজগুলো দিয়ে আবারও এটাকে আমি বেটে নিচ্ছি। আর সেই সাথে কিন্তু আমার শুটকির ভর্তাটাও কিন্তু হয়ে গিয়েছে। এখন এই শীতল শুটকির ভর্তাটাকে আমি সেই প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর এখন আপনাদেরকে সর্বশেষ যে ভর্তাটা সেটা হচ্ছে কালো জিরার ভর্তা, সেটা করে দেখাবো। অফ ক্যামেরায় আমি কালো জিরাগুলোকে খুব ভালোভাবে টেলে তারপর ধুয়ে নিয়েছি। আর এখন এগুলোকে টালা শুকনা মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে বেটে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে ভাজা পেঁয়াজ আর ভাজা রসুন নিয়ে নিয়েছি। তো এগুলো ভর্তাটার সাথে বেটে নিব। এগুলো বেটে নিলে কিন্তু ভর্তাটা তৈরি হয়ে যাবে। চেষ্টা করবেন কালো জিরা ভর্তার মধ্যে এভাবে ভাজা পেঁয়াজ রসুন দিয়ে ভর্তাটা তৈরি করার জন্য, এতে করে ভর্তাটা খেতে ভালো লাগবে। আমি এখানে পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়ে ফেলেছিলাম, আপনারা একটু কমিয়ে দিবেন। তো কথা বলতে বলতে কিন্তু আমার ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকেও আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। সেই সাথে তৈরি হয়ে গেল চারটি ভিন্ন স্বাদের লোভনীয় ভর্তার রেসিপি। এই ভর্তাগুলো হলে গরম ভাতের সাথে কিন্তু মাছ মাংস কিচ্ছু লাগবে না, নিমিষেই দুই প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। তো যেদিন এই ভর্তাগুলো বাসায় কষ্ট করে তৈরি করবেন আপুরা, সেদিন একটু ভাতের পরিমাণটা একটু বেশি করে রান্না করে নেবেন, কেননা সেদিন কিন্তু ভাত একটু বেশিই লাগবে। আশা করছি যারা আমার ভর্তাপ্রেমী আপুরা আছেন, ভর্তা খেতে খুবই পছন্দ করেন, আর হচ্ছে আমার যারা নতুন রাঁধুনি আপুরা আছেন, তাদের কাছে খুবই উপকারে এসেছে আজকের এই ভর্তার ভিডিওটা। অবশ্যই এই ভর্তাগুলো বাসায় একবার হলেও কষ্ট করে শিলপাটায় বেটে ট্রাই করে খেয়ে দেখবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।